যদি রূপ দিয়ে পুরুষের মন জয় করা যেত, তবে এ শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না, কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা খরচ করে। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। জীবনটা যদি এতই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। যে করবে পরের উপকার, যে দেবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ আছে যার, নিশ্চিত তার বাঁশ উপহার। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। তিনটি কথা সবসময় মেনে চলুন। নাম্বার এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। আর নাম্বার তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ পুরালে কেউ নেই। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। স্ত্রীর সাথে ভুলেও এই তিনটি কাজ করবেন না। নাম্বার এক, কোনো কারণে স্ত্রীর মাথার চুল স্পর্শ করবেন না, কারণ এতে স্বামীর আয়ু কমে যায় এবং আস্তে আস্তে গরিব হয়ে যায়। আর নাম্বার দুই, স্ত্রী যদি কোনো ভুল করে তবে কখনোই বলবেন না তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ঝগড়ার সময় এ ধরনের কথাগুলোই সম্পর্ক আরও তিক্ত করে তুলতে পারে। আর নাম্বার তিন, রাতে ঘুমানোর সময় বিনা কাপড়ে ঘুমোবেন না, কারণ এতে পরস্পরের প্রতি লজ্জা জিনিসটা শেষ হয়ে যায়। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকে স্বার্থপর মনে হয়। সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও লাভ হবে না। জিনিসপত্রের দাম যতই বেড়ে যাক, এই তিনটি মানুষের কাছে এর কোনো ফরক পড়ে না। নাম্বার এক, যে বাবার হোটেলে খায়। নাম্বার দুই, যে অসৎ পথে টাকা ইনকাম করে। আর নাম্বার তিন, যে অন্যের কাছে চেয়ে খায়। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়।